আল্লাহর নবী নিজে শিক্ষা দিয়েছেন। আপনার মন মতো একজন দেখে আপনি শুধু বলছেন যে রাজি হন, নইলে একবারে কাইটা ফেলবো। আছে না না এরকম ডাকাত বাবা? না। কলিজার টুকরা নবীজি ঘরে গেলেন, ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা, এতদিন যাবত বহুত মানুষ বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল, তোমার ব্যাপারে আমি কাউকে ইয়েস নো বলি নাই, কিন্তু আজকে আমি একজন মানুষের প্রস্তাব পেয়েছি মারে, যেই মানুষটা আমার ঘরে রান্না যদি হয় তাহলে পেটের ভিতরে খাবার যায়, আর যদি আমার ঘরে রান্না না হয় তাহলে তার খাবারের কোনো বন্ধ ব্যবস্থা নাই। এই রকম একজন মানুষ। তবে মা, তার বৈশিষ্ট্য হলো এক নাম্বার, ইসলামের ব্যাপারে কোনো ছাড় দেয় না। মনটা খুবই ভালো রে মা, দানবীর হিসাবেও যা পায় যা আসে রাখার ক্ষেত্রে চিন্তা করে না, সাথে সাথে আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। এ মা, এই মানুষটার নাম হচ্ছে হযরত আলী। তুমি যদি রাজি থাকো মা, তাহলে আমি প্রস্তাবে সম্মতি দিতে পারি। ফাতিমা মুস্কি হাসি দিয়া আস্তে করে ওখান থেকে অন্যদিকে মুখ ঘুরায় যখন নেয়, রসুল বুঝতে পারল ফাতেমার সম্মতি আছে না নাই। নবীজি আবু বকরকে ডাকলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দিলেন। আবদ্ধ হয়ে গেল, কখনো খায় কখনো না খেয়ে থাকে ফাতিমা। বিদায় দেবার সময় ডেকে বলে, মা, যার হাতে আমি তোকে তুলে দিয়েছি, কোনোদিন যেন আলীর ব্যাপারে কোনো অভিযোগ যেন আমি পাই না আলীর কাছ থেকে তোমার ব্যাপারে রে মা। যদি কোনোদিন আলীর কাছ থেকে তোমার ব্যাপারে আমি কোনো অভিযোগ পাই, বুঝে নিবা আমি মুহাম্মদ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছি। এইদিকে আলীকে ডেকে বলছে, আলী রে, তোর কাছে আমার মেয়েটাকে তুলে দিলাম, জীবনে কোনো দিন আমি আমার ফাতিমাকে কষ্ট দেই নাই। ফাতিমা হচ্ছে আমার কলিজার টুকরা রে আলী, তুই আমার ফাতিমা রে কষ্ট দিবি না। আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওটা কল্পনাও করবেন না যে আমি ফাতেমাকে কষ্ট দিব। চলে গেল, সংসার চলছে, কখনো খেয়ে থাকে কখনো না খেয়ে থাকে। কখনো ফাতিমা বাবার কাছে অভিযোগ করে না যে বাবা গো না খেয়ে থাকি, এইভাবে জীবন তো চলে না। কখনো নতুন কাপড় একবার পাইলে বছরে 2-3 বছরে আর কাপড়ের কোনো খবর থাকে না, কারণ আয় নাই, ব্যয় করবে কোত্থেকে? আর যদি আপনার আমার সলিমদ্দি আর কলিমদ্দির বউ দুই ঈদে যদি 4খান থ্রি পিস না পায় তাহলে খবর আছে না নাই? আর পহেলা বৈশাখে যদি পাতলা কাপড় না পায় তাহলে তো আরো বিপদ। বলে তোমার কাছে বিয়ে হইয়া আমার জীবনটাই বরবাদ হয়ে গেল। কথা কয় না।
ফাতিমা চলে গেলেন, নাই শরীরের ভিতরে যে কাপড়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কিছু সঞ্চয় করতে করতে একটা নতুন কাপড় বানায় নিয়া ফাতেমাকে এইভাবে করে পিছনে এইভাবে করে রাখছে। বলে, ফাতেমা গো, আজকে তোমার জন্য আমি একটা হাদিয়া নিয়ে আসছি। হ্যাঁ মুসলমান, আজকে অনেকেই বলেন বউ কথা শুনে না, বউকে মাঝে মধ্যে হাদিয়া দেওয়া এটা সুন্নাত। আসতে ফাতেমা বলে, কি নিয়ে এসেছেন দেখি দেখি। বলে, না এখন দেখাবো না, ঘরের ভিতরে চলো। ঘরে গেলেন, যাবার পরে বলে, ফাতিমা, সামর্থ্য অনুযায়ী যা পেরেছি নিয়ে এসেছি, তুমি কিন্তু মন খারাপ করো না, অপছন্দ করিও না। ফাতেমা এইভাবে করে খুলে যখন দেখছে রে নতুন কাপড়, বলে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন, আহারে কত দামি দামি অন্যরা তাদের বউকে কাপড় দেয়, তারপরেও কত ভেজাল, আর আমার বউরে আমার সামর্থ্য অনুযায়ী একটা কাপড় দিছি, বলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই কথা বলে আলী বলে, ঠিক আছে তাহলে আমি কাজে গেলাম, ফিরে এসে যেন নতুন কাপড়ে সুসজ্জিত হয়ে যেন থাকো, তোমার চেহারাটা আমি দেখব। এইদিকে আলী চলে গেছেন কাজে। হঠাৎ করে দরজার কাছে একজন মিসকিন মহিলা, গরিব মহিলা এসে বলেন, মা গো, আমার পরনের কাপড়টা ছিঁড়া, যদি আপনার ঘরে একটা পুরান কাপড় থাকে তাহলে আমাকে দেন, কাপড়টা পরে আমি আমার ইজ্জত আবরু ঢাকবো। ফাতিমা দেখলো পরনে যেই কাপড়টা ওটা হলো পুরান কাপড়, আর নতুন কাপড় স্বামী নিয়ে আসছে। একবার নতুন কাপড়ের দিকে তাকায়, স্বামী নিয়ে আসছে, একবারও ব্যবহার করি নাই। আরেকবার চিন্তা করে পুরান কাপড় চেয়েছে, পুরানটাই দিয়ে দেই। আবার চিন্তা করে লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ভালোবাসা যেইটার ভিতরে, মহাব্বত যেইটার ভিতরে ওইটা দাও, এইটা চিন্তা করে। আবার নবীজির কাছ থেকে শুনেছেন যে যেইটা দান করবে ওই দানটা আল্লাহর দরবারে হাসরের ময়দানে তাদের হাতে পৌঁছায়া দেওয়া হবে, তারা দেখতে পারবে। যারা সিটারি করে চিরা টাকা দিছেন, নবীজির হাদিস যদি সত্য মনে করেন, চিরা টাকাটা নিয়ে আপনাকে উঠতে হবে। এইবার বলেন, ভালোটা দিবেন না চিরাটা দিবেন? আসতে কন। ফাতেমা এবার চিন্তা ভাবনা বাদ দিয়ে নতুন কাপড়টা বের করে বলে, মা এটা নিয়ে যাও।
এই আওয়াজে হবে না, একসাথে সবাইকে বলতে হবে। কোনটা নিয়ে যাও? এইটা নিয়ে যাও। বলে মা আমি তো পুরানটা চেয়েছি। বলে পুরান চাইলে হবে কি, আল্লাহর দরবারে এটা উঠবে, নিয়ে যাও। নতুন কাপড় নিতে চায় না, উনিও ছাড়ে না, কাপড় এক পর্যায়ে দিয়ে দিয়েছেন। আলী বড় আশা নিয়ে আসছে, নতুন কাপড় পরে স্ত্রী ঘরের ভিতরে সুসজ্জিত হয়ে আছে। এসে দেখে আগে যেই কাপড় পরা ওটাই পরে আছে। আলী ডেকে বলে, স্ত্রী তুমি আমার সামনে প্রশংসা করেছিলে, এখন বুঝি আমি বুঝতে পেরেছি, এখন তুমি বুঝি আসলে ওটা আমাকে ওই সময় সন্তুষ্ট করেছ, এখন মনে হয় চিন্তা করে দেখছো, ভালো করে খুইলা দেখছো, পছন্দ হয় নাই, এই জন্য কাপড়টা তুমি পরো নাই। এবার ফাতিমা ডেকে বলে, স্বামী গো, গোপন কথা কি আমি ওপেন করবো নাকি? বলে করো। বলে একজন ভিক্ষুক এসেছিল স্বামী, মনে যদি কিছু না করেন আপনার অনুমতি ছাড়া নতুন কাপড়টা আমি দিয়ে দিয়েছি। তাহলে বলেন নতুনটা দিব না পুরানটা? কার সন্তুষ্টির জন্য? মানুষকে দেখানোর জন্য? বলে হুজুর বলেন কি, এই তো রোজার মাস আসছে, আর এই দেখবেন এক সপ্তাহ পরেই আমরা নতুন নতুন জাকাতের লুঙ্গি আনবো, জাকাতের শাড়ি আনবো, নতুন নতুন দিব, এইটা তো নতুনই। আচ্ছা বলেন, জাকাত যে টাকাটা, এটা কি গরিব প্রাপ্য কি প্রাপ্য না? হ্যাঁ, এখন মনে করেন আমার কাছে আপনি ৫,০০০ টাকা পাবেন। কয় হাজার? ৫,০০০ টাকা পাবেন। তো হঠাৎ করে আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি বললাম সলিমদ্দি ভাই চলেন আসেন। নিয়ে গিয়ে এক কাপড়ের দোকানে নিয়ে গেলাম, নিয়ে যাই বললাম যে এই শাড়িটা আপনার বউয়ের, এই পাঞ্জাবিটা আপনার, ঠিক আছে যান, আসসালামু আলাইকুম। বলবে হুজুর শাড়ি দিলেন, পাঞ্জাবি দিলেন, কিছু তো বুঝলাম না। আর বুঝলেন না মানে ৫,০০০ টাকা আমার কাছে পান না? বলে হ্যাঁ পাই। তো এই যে লুঙ্গি দিলাম, শাড়ি দিলাম আর পাঞ্জাবি দিলাম, ৫,০০০ টাকা শোধ। বলেন ওই লোকটা কি আমাকে সুস্থ রাখবে? কথা কয় না দেখি, সুস্থ রাখবে? উনি ওই সময় স্লোগান দিবে, এতদিন মনে করছিলাম হুজুররা ভালো, আসলেই হুজুররা আপনারা ভালো না। কথা কয় না কেন?
5,000 টাকারই তো আমি শাড়ি দিয়েছি, পাঞ্জাবি দিয়েছি, তারপরও কেন? উনি বলে এটা না, আমার টাকা দেন, আমি শাড়ি কিনবো না লুঙ্গি কিনবো না কি কিনবো এটা আমার ব্যাপার, আমার টাকা দেন। যাকাত যারা কাপড় দিয়ে দিচ্ছেন এইটা তারাও মনে করেন আদায় না হওয়ার সম্ভাবনা আছে। ডাইরেক্ট বললাম না, বুঝে নিন। প্রাপ্য গরিব সে টাকা পেয়ে কি করবে এটা তার হক, এটা আপনার দায়িত্ব না যে তাকে শাড়ি কিনে দিতে হবে। হ্যাঁ, যাকে আপনি যাকাত দিবেন, যদি মনে করেন এই টাকা নিয়ে এই ব্যক্তি এই টাকাকে ভাঙবে এমন জায়গায় যেখানে ভাঙ্গার বৈধতা নাই, এই টাকা সে উড়িয়ে ফুরিয়ে দিয়ে দিবে, এই ক্ষেত্রে আপনি যদি তাকে ব্যবসা ধরায় দেন অথবা কোনো পণ্য কিনে দেন যেইটা দিয়ে তুমি ব্যবসা করে স্বাবলম্বী হবা, সেই ক্ষেত্রে বৈধতা আছে, অন্যথায় নাই। মনে থাকবে? মনে থাকবে? যাকাতের টাকা প্রাপ্য যে তাকে টাকা দিবেন, কি দিবেন? নাকি লুঙ্গি শাড়ি? কি দিবেন? কথা কয় না, কি দিবেন? টাকা দিয়ে দিবেন। টাকা দিয়ে তার যা প্রয়োজন সেটা সে মিটাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এটি ছিল প্রশ্ন। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে, মহিলাদের মাসে সমস্যা হয় কিছু নাকি হয় না? এই সমস্যা ওষুধ খেয়ে বন্ধ করে রাখা যাবে কি না রোজার মাসে? এটা যেহেতু একটা আল্লাহর পক্ষ থেকে ওনাদের সুস্থ থাকার জন্য অসুস্থতা আল্লাহ তাআলা দান করেন, এজন্য এটাকে আটকিয়ে রাখা মেডিকেল সায়েন্স বলছে যে এটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, আটকিয়ে রাখার দরকার নাই। আল্লাহ আপনাদের জন্য সুবিধা করছে। সুবিধা হলো যতদিন 3 দিন 7 দিন 10 দিন, বলেন কয়দিন অসুস্থ থাকবেন, এই অসুস্থতার সময় আপনাকে নামাজ পড়তে হবে না, এই অসুস্থতার সময়ে আপনাকে রোজা রাখতে হবে না, পরবর্তী সময়ে আপনি রোজাটা রেখে দিয়ে দিবেন। এটার জন্য আপনার অতিরিক্ত রোজা রাখতে হবে না। আপনি 5টা রাখতে পারেন নাই, 5টা রাখলেই হয়ে যাবে, 10টা রাখতে পারেন নাই, 10টা রাখলেই হয়ে যাবে। মনে থাকবে ইনশাল্লাহ। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা আছে। এই যে মহিলা হায়েস অবস্থায় যে থাকলো, এই মহিলা তো রোজা নাই, এই মহিলা তো খাবে না, তাকে খাইতে হবে না দিনের বেলা? কথা কয় না, খাইতে হবে না? কিভাবে খাবে? এই মহিলার ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে পদ্ধতি দুইটা, ঘরের ভিতরে অথবা পর্দা আবদ্ধ করে নিরিবিলি খাবে, ছোট সন্তানের সামনে খাবে না। বলেন কার সামনে খাবে না? ছোট বাচ্চাদের সামনে খাবে না। যদি ছোট বাচ্চার সামনে খায়, আর যদি মেয়ে আর মেয়ের জামাই বাড়িতে আসে, ছোট্ট বাচ্চা গিয়ে বলবে দুলাভাই মা কিন্তু রোজা নাই।
আল্লাহর পদ্ধতিটা দেখুন, যেন আপনি হাসির পাত্র না হন, এই জন্য পর্দার ভিতরে খাবেন। বলেন তো পুরুষ না মহিলা? সবাই কয় নাই। সুস্থ না অসুস্থ? অসুস্থ মহিলা রমাদানের ভিতরে যদি খায়, বিধান হলো পর্দার ভিতরে। যেই পুরুষেরা পর্দা লাগায় চার দোকানে খায়, এরা হায়েসওয়ালা অর্ধ মহিলা অর্ধ পুরুষ। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ভেজাল আছে? বলেন, যারা পর্দা লাগায় খায় এরা কি পুরুষ না মহিলা? কথা কয় না। মাসালা কি পুরুষের না মহিলার? হ্যাঁ, এখন বুঝে নিয়েন, সুস্থ না অসুস্থ? অসুস্থ মহিলা যেগুলো পর্দা লাগায় খায়, আর এদেরকে যারা আদর আপ্যায়ন করে এরা হলো হিজড়া। এরা কে? হিজড়া। তাহলে দোকানদার হিজড়া, কাস্টমার মহিলা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।